সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন আরেকটা প্রতিবেদন আপনাদেরকে সুস্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ যে আমাদের মাঝে আমি শেয়ার করব সেটি হলো একটু কৌশলে একটু কৌশল করে দুধ দহন করলে দুধ বেশি হবে। তার মানে দুধটা কীভাবে বাড়াবেন সেটা আমাদের মাঝে আজকে আমি একটু শেয়ার করব। কোনো খাওয়ানো বেশি লাগবো না, যা খাওয়ান তাই, শুধু একটু সময় পরিবর্তন করলেই দুধ ইনশাল্লাহ বেশি হবে। সেটা কিভাবে? সকালে অনেক সময় অনেকে ওই দেখা যাইতেছে সাতটায় দহন করেন, অনেকে আটটায় দহন করেন, অনেকে নয়টায় দহন করেন। যে যার যে টাইমে সুযোগ হয় এই টাইমে দুধটা আমরা সকালবেলা দহন করি। আবার বিকেলে দুধটা যে দহন করি সেটা হলো আসর নামাজের আগে বা আসর নামাজের টাইমে বিকেলবেলা করি। তাহলে দুবেলা আমরা দুধ দহন করি। বা অনেক যেগুলি বড় গাভী অনেকে তিন বেলাও দহন করে। যে গাভীগুলি দুই বেলা দহন করেন এই গাভীগুলাই দেখা যাচ্ছে সকালে তো আপনি এই এদিকে আমার আলো লাইটের আলোটা আসতেছে না, লাইটটা আমার ছোটো পাওয়ার পাওয়ার কম, সেই জন্য এই গরুটা দেখা যাচ্ছে না। যাই হোক, এখান থেকেই বলি, এই গরুটাই দেখাই। যারা সকালে দুধ দহন করেন সকাল থেকে আবার বিকেলে দেখা যাচ্ছে এই সকালে যদি আটটায় দহন করেন বিকেলে আবার পাঁচটা, তাহলে চার ঘন্টা নয় ঘন্টা, এদিকে পাইতেছে নয় ঘন্টা, আর ওইদিকে থাকতেছে সকাল থেকে বিকেল পর্যন্ত নয় ঘন্টা পরে বা আট ঘন্টা পরে দহন করেন, আট থেকে নয় ঘন্টা পরে দহন করেন। তার বাদ বাকি সময়টা থাকতেছে পাঁচটা থেকে পরে সময়টা সকাল আটটা পর্যন্ত যদি ধরেন পাঁচ আট বারো পনেরো ঘন্টা, পরে সকাল টাইমটা আস্তে আস্তে পনেরো ঘন্টা সময় হয়ে যায়। এদিক দিয়ে নয় ঘন্টা থাকে, ওদিক দিয়ে হয় পনেরো ঘন্টা পর। তাহলে এই সময়টা যদি আমরা মাঝামাঝি করি, যেমন সকালে নটায় দোহাইলাম বা আটটায়, বিকাল সন্ধ্যা সাতটায় আবার দোহাবো। সকালে যদি আটটায় দহন করি তাহলে সন্ধ্যা সাতটায় দহন করবো। এইভাবে যদি আমরা করি তাহলে দুধ অবশ্যই কিছু বেশি হবে, যেভাবে আমি পাইতেছি আর কি, যেভাবে আমার বেশি হইতেছে। এভাবে যদি আপনারা করেন দুধ বেশি হবে। ওই একই খাওয়ানে একই, শুধু সময়টা পরিবর্তন। তার মানে লং টাইমে যত টাইম লম্বা করেন দুধ কিন্তু ওই হিসেবে দুধ বাড়তি হবে না।
কিন্তু সময়টা যদি মাঝামাঝি করেন, এক দুই ঘন্টা ডিফারেন্স রাখেন, যেমন রাত্রের সময়টা যা দিনের সময়টা তাই, এরকম যদি পারতেন তাহলে দুধ অবশ্যই বেশি হবে। যাই হোক, যদি আমার কথাটা বোঝা এসে থাকে তাহলে বুঝছেন, না বুঝে থাকলে কমেন্টসে জানায়েন, আমি বিস্তারিত বোঝাই দেব। যাই হোক, ভিডিও লম্বা করবো না, ভিডিও শেষ করছি এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।